কুমিল্লার দাউদকান্দি, সেখানে এসিল্যান্ডের উপর আক্রমণ করা হয়েছে এবং সেখানে পুলিশ সহ বেশ কয়েকজন ওনার অফিসের তারা আহত হয়েছে। এই বিষয়টা কিন্তু খুবই অ্যালার্মিং। যখন সেখানে গ্রামবাসীদের মধ্যে কেউ কেউ এক্সকাভেটর দিয়ে মাঠে মাটি উত্তোলন করছিল এবং গ্রামবাসী যখন এসিল্যান্ড অফিসে অভিযোগ করে যে এই ধরনের কাজের কারণে আশপাশের কৃষি জমিগুলোর ক্ষতি হচ্ছে, তখন এসিল্যান্ড যখন সেখানে যান তার যে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করার জন্য, সেখানে আমরা দেখি যে যারা সেই কাজটা করছিলেন মাটি কাটার, তাদের মধ্য থেকে বেশ কিছু লোকজন যারা ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে তাদেরকে আক্রমণ করে এবং এতে পুলিশ সহ অনেকেই খুব ভালোভাবে আহত হয়, হাসপাতালে অনেকেই ভর্তি করাতে হয়েছে। তো এই বিষয়টা কিন্তু বাংলাদেশের আমাদের যে প্রশাসনিক কার্যক্রম ছিল বা সার্বিক যেই আমাদের সরকারি কাজ, সেখানে নতুন ধরনের একটা মেরুকরণই বলবো। কারণ এই জাতীয় ঘটনাগুলো কিন্তু আমরা পূর্বে বহু বছর ধরে দেখিনি। এই ঘটনাটা আমাদের আইন শৃঙ্খলার যেই সার্বিক পরিস্থিতি সেটার অনেক কিছুকেই কিন্তু আসলে প্রকাশ করে এবং দেশে সরকারের যেই অবস্থান এবং তাদের যে কার্যক্রম এবং সার্বিকভাবে জনগণের উপর যে কন্ট্রোল এবং জনগণের যে বিশ্বাস, সেই জায়গাটা কিন্তু একটা বড় ধরনের পরিবর্তন এসছে বলে এখানে প্রতিভাত হয়। কারণ এই ধরনের কাজ এটা একটা গ্রাম্যের যে পরিবেশ সেখানে আসলে চিন্তা করা যায় না। এবং আমরা দেখেছি যে সেখানে দুজন মহিলাকে অলরেডি অ্যারেস্ট করা হয়েছে। তো এই জাতীয় ঘটনাগুলো আগে কিন্তু দেখা গেছে যে গ্রামবাসীর মধ্যে গ্রামবাসীদের যেই বিভিন্ন ধরনের মতানৈক্য বা বিরোধ সেই জায়গাগুলোতে কিন্তু ছিল সীমাবদ্ধ। তো প্রশাসন যখন হস্তক্ষেপ করত তখন তারা নিবৃত্ত হতো এবং প্রশাসনের কার্যকলাপ বা পদক্ষেপগুলোকে তাদের কিন্তু সেটা সমীহের চোখে দেখার একটা বিষয় ছিল, আইনের প্রতি শ্রদ্ধাশীলতাটা ছিল। এখন সার্বিকভাবে দেশের বিভিন্ন অংশে একের পর এক যে ঘটনাগুলো ঘটছে, এগুলো যে জনমনে একটা বিরূপ প্রতিক্রিয়া পড়ছে এবং চাইলেই যে আইন ভাঙা যায় এবং এই আইন ভাঙার মাধ্যমে সে যে অপরাধী প্রমাণ হবে না এবং তার যে শাস্তি হবে না, এই ধরনের একটা বিষয় কিন্তু জনমনে আস্তে আস্তে ফুটে উঠছে। যার ফলশ্রুতিতে সরকারকে কিন্তু খুব শক্ত হাতে এই ঘটনাগুলো যদি এখনই দমন করা না যায়, প্রতিহত করা না যায়, এই খবরগুলো ধীরে ধীরে কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ে। যার ফলশ্রুতিতে যেটা হয় যে সার্বিকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কার্যক্রম থেকে শুরু করে সরকারের প্রতি যেই আমাদের একটা ডিপেন্ড করা, সেই জায়গাটা নষ্ট হচ্ছে এবং সেটা খুব শক্ত হাতে দমন করা প্রয়োজন। এটার একটা খুব ভালো তদন্ত করা এবং যারা দোষী তাদেরকে শাস্তি যদি না দেয়া যায় তাহলে এই ধরনের ঘটনাগুলো আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় একের পর এক দেখতে থাকব। ধন্যবাদ।